আজকে দেখবো কি করে, খুব চালাকি করে সবসময়। চালাকি না করলে ভালো, করলে আরো ভালো।
আসো।
চলে এসো, চলে এসো,
চলে এসছি, দাঁড়াও হাতটা ধুয়ে আসি।
যাও। আরে সেরকম কিছু নেইও।
হ্যাঁ এ বাবা, শুধু খাবার, শুধু খাবার, একটু আচার আনো তাহলে, শুধু আচার
তুমি খাও না, শুধু আবার কি চচ্চড়ি আর ভাত তো। আচার বাচার আনতে আচার শেষ হয়ে এসেছে, সেটাও খাও।
শুধু ভাত কি বলতো, একটু আচার টাচার না হলে না ঠিক ভালো লাগে না।
এখানে ওতে জল না, কাঁচা লঙ্কা নিয়ে আসি।
ও বাবা, থালার ভিতরে কোথায় গো, কোথায় গেলে, কোথায় গেলে গো? এই দেখো, সাড়া দিচ্ছ না কেন?
কি হলো? হ্যাঁ, কি খেয়েছো তুমি? কি খেয়েছো গো? কি খেয়েছো? বড্ড প্রত্যেকদিন চলে গেলে বড্ড ঢাকনা খুলে খুলে সব খাবারগুলো খেয়ে নেওয়া না, এবার খাও। একদম কীটাণু কচু রাখা ছিল, ঠিক হয়েছে, খাও। তরকারি টানতে গেছি, সেটুকু সইলো না,
ও রে বাবা রে বাবা,
সেটুকু না সই ও তাড়াতাড়ি করে খেতে আরম্ভ করেছে। নাও,
ইস, গলাটা পিট করছে।
কেন খাও, কচু খাও। লোকের পাতে সবসময় হাত চালে ওরকমই হয়,
এ বাবা,
প্রত্যেকদিন এইভাবেই সব কিছু চুরি করে খায়। বসে থাকো, ওই জন্যই তো বিড়াল ফাঁদে পড়েছে।
প্রত্যেকদিন মোটেও খাই না,
ঠিক হয়েছে।
একদিন খেতে গেছি তাও একটা এইরকম বড় কচু।
এই নাও, কচুটা দিয়ে ভাত খেয়ে নাও।
ইস, কি দিয়ে ভাত খাবো?
এই নাও, কচুর সঙ্গে এই ইলিশ মাছের মাথা একটু ভাঙা পড়ে আছে, ওই দিয়ে ভাতটা খাও।
না না, আমি ও তরকারি খাবো না। আমি ইলিশ মাছটা এই মাথাটা একটু নিতে পারি, তাও একটু দাঁড়াও, তোমার ভাতের সঙ্গে একটু মাখিয়ে দিই, যাতে না
তাই আমি মাছের ওই সর্ষে ইলিশ দেবোই না তোমাকে, দিয়ে দাও, ওই দিয়ে খাও।
আমি খাবো কি দিয়ে? এরকম করলে হয়? আমার কিন্তু গাল গিটাচ্ছে জানো।
আরো ভাত খাও না, লোকে ভাত খাওয়াতে ঘুরে হাতটা দেখো কি কি থাকে। বাজে অভ্যাস, খুব বাজে অভ্যাস। আর আমি ইচ্ছে করে রেখে গেছি,
ও তুমি তার মানে জানতে, তাই তো? ওই জন্য খুলে রেখেছো যাতে আমি দেখতে পাই।
জানি তো।
গলাটা আমার ধরেছে রে বাবা, এবারে কি করবো আমি?
বারবার ধান খেয়ে পালালে হবে বলো? ফান্তা যে করে রাখা কি জন্য? কচুটা দিয়ে ভাত খেয়ে নাও,
এটা কি দরকার এরকম? হুম,
ওটা সিজনে আছে, খাও।
আমি কচু খাবো না, নিয়ে নাও, এমনি গলা ধরেছে।
আর দ্বিতীয় দিন হাত দেবে, এরপর আরো ভালো জিনিস দেখে দেবো, দেখবে।
বেশ,
ওর জন্য আমি আনতে গেছি তরকারি।
আমার জন্য আনতে গেলে সেটা দেবে তো?
না দেবো না তো কেন দেবো? তুমি আমাকে অবিশ্বাস করে আমার ভাত হাতে কচু তরকারিটা পর্যন্ত খুলে খেয়েছো। দেবোই না তোমায়।
বেশ, এই মাছেও কীরকম কিটকিট করছে। না খাবো না, নিয়ে নাও।
ওইতে বসে বসে খাও।
কেন এরকম করছো? দাও না, ওই তো মাছটা নিয়ে সামনে রেখেছো।
না, হাত দেবে না একদম।
শুধু এরকম ভাবে খাওয়া যায় তাই জন্য। আচ্ছা, শব্দে পরিচিত। না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে,
ওটা দিয়ে খাও।
শুধুই খাচ্ছি।
চোর চুরি করবে আবার বললে আবার রাগ।
রাগটা আর আমি কোথায় দেখাচ্ছি? না, এটা নেবো,
এটা তোমার না। এই অভ্যাসটা আমি প্রায় ভাবি যে আমি এক রাখি আর এক হয়ে যায় কেন, এই আজকের জন্য।
এটা ঝোল নেই,
না, কিচ্ছু নেবে না, হাতি দেবে না।
শুধু ভাত আর এই আলু চচ্চড়ি দিয়ে এরকম ভাবে খাওয়া যায়?
ঠিক আছে, আজকে তোমাকে আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম আমার ভাতে পাতে হাত দেবে না।
হুম হুম, দাও দাও। আবার কি হলো?
নেক্সট টাইম আর ভাতের পাতে হাত দেবে না, শুনতে পেয়েছো? তোমাকে আমি আজকে মাছের ঝালটা অবশ্যই দিয়ে দেবো।
নিয়েই তো নিলে, আমায় কই দিচ্ছ?
দাঁড়াও, স্থির হও। তোমার স্থির না হওয়ার জন্যই তোমার আজকের এই অবস্থা। কচুতে গিয়ে মুখ দিচ্ছ। তোমার জন্য এনে আনতে গিয়েছিলাম আমি, একটু দেরি হয় না কোনো কিছুতে।
সেই দিস. তা আগে বলবে তো তুমি। বেকার বেকার গলাটা ধরে গেল আমার, এখন কিটকিট করছে, ঠিক হচ্ছে না কিন্তু।
চুরি করে খাও না আরো।
বেশ, তুমিও কম কিছু নাকি? বাটির ভিতরে বাটিটা নিয়ে আর ইয়ের ভিতরে রেখেছিলে কেন? ভাতের ভিতরে
আমি যে তরকারি খাবো সেটাই রেখেছি, তোমার হাত দেওয়ার দরকারটা কি?
তাহলে লুকিয়ে রাখার কি দরকার আছে?
আমার ইচ্ছা।
ইচ্ছা ইচ্ছা।
লোকে তরকারি টরকারি আনে তার উপরে হামলাতে হবে নাকি? হ্যাঁ, তাই খুব মজাই হয়েছে। একজনের আজকে বেশ গলার ফুলে ঢোল হয়ে যাবে, ভালোই লাগলো আজকে।
ভাই আমার খাওয়াটা পুরো গন্ডগোল হয়ে গেল, গলা কিটকিট করছে আমার। কি যে করি।
আমি খেলাম, আমার কিছু হলো না।
তোমার কিছু হয়নি?
না।
তুমি তো কচু ম্যান। না, কচু ম্যান, কচু ম্যান।
না, ডিম সেদ্ধ করে ডিমের কুসুম রেখে দেবো, কুসুম। হ্যাঁ,
চুপ করো, চুপ করো, বকো না বেশি।
খেতে দিয়েছি, ভালোভাবে খেয়ে নাও। নাহলে মাছটা এখন তুলে খেয়ে নেবো।
খেতে দিয়েছে, ভালোভাবে খেয়ে নেবে।
নিজের খাবারটা ঠিক গুছিয়ে এনেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু বানিয়ে। আর আমার বেলাটা বাবু থালাটাকে আনতে, বাটিটা আনতে অত দেরি লাগে। প্রথমবারে দেখালেই হয়ে যেত।
কেন দেখাবো, কেন দেখাবো? আমি তো ওইটাই চালাকি করলাম আজকে তোমার সঙ্গে, যে দেখি ও কি করে। যখন ওর ভেতর ডিম ভাজা থাকে, বড় বড় মাছ থাকে, ডিম টপ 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 করে তো খেয়ে নাও।
সেটাই তো ভেবেছিলাম প্রত্যেকবারের মতো নিশ্চয়ই এরকম করবে।
কথায় গেলে না, বলো না কি বলে, বলো বলো
আর বলার দরকার নেই আমার।
বলো বলো বলো, স্যাকরা খুচরা কামারের এক ঘা, বলো বলো না।
তুমি শান্তি পেয়েছো তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এবার যাও।
না চলে যাচ্ছে, খাওয়া হ্যাঁ। মাথাটা খেতে পারছি না, কচু তরকারিতে দিয়েছিল, খাবে?
না খাবো না বলেই তো, যা খেতে পারবো না বলেই তো কচুটা দিয়েছি।
একটু দেখি তেলটা।
চলো খেতে হবে না, যাও।
আজকে বেচারা যা ফেসেছে, কি হবে গো?
আমার অস্বস্তি হচ্ছে আমার, পুরো খাওয়াটাই বন্ধ করে দেবো।
অস্বস্তি।
হ্যাঁ
মাছটা খেয়ে চলে এসো।
ইয়ে করি, কেন যে খেতে গেলাম। ব্যাস।